Good morning everyone, সবাই কেমন আছো? আজ আমরা একটা দারুণ জায়গা বেড়াতে যাচ্ছি, তো সাথে থাকো, পুরো video টা তোমাদেরকে দেখাবো। চলো সাথে থাকো। বেরিয়ে পড়লাম। এবার বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, তো এবার যেখানে যাচ্ছি এখন থেকে বলবো না, কিছুক্ষণ পর বুঝতে পারবে। সমস্ত video টাই তোমাদের সাথে শেয়ার করব, দিনটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমরা আজকে কি করছি সবাই মিলে।
আমরা তিনটে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তার মধ্যে যে গাড়িটাতে আমি ছিলাম সেই গাড়িটাতে আমি এবং জয়দা ছিল, এবং আরও বাকি দুটো গাড়ি তোমাদেরকে দেখাচ্ছি কারা কারা ছিল।
আমাদের আগে ছিল সংকেত ও শুভম।
আমরা তো গ্রামে থাকি, তাই গ্রামের রাস্তা খুব সুন্দর হয়। দুপাশে সবুজ শাল গাছ এবং তার মধ্যিখানে রাস্তা, সেই পেরিয়ে আমরা যাচ্ছি। এই সৌন্দর্যটা হয়তো কোনো শহরে গেলেও আমরা পাবো না। এরপর পিছনে শুভ ছিল, মাঝে যিশু এবং সামনে দীপ। তো সবাই আমরা কমপ্লিট হয়ে গেল, যে সাতজনের কথা বলেছিলাম, আমরা আজ সাতজন মিলে যাচ্ছি সেই জায়গা।
রাস্তা দিয়ে পেরিয়ে যেতে যেতে আমরা দেখলাম হলুদ রঙের সর্ষে বাগান। মাঝ রাস্তায় আমরা একটু হল্ট করেছিলাম, সবাই দাঁড়িয়েছিলাম, তো তার জন্য সবাই একবার হাই করে দিল, যে যার যেদিকে ছিল।
আমরা চলে এসেছি, ওই দেখো দূরে ব্যানারটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে নিধিবন। আমরা আজ নিধিবন এসেছি। বিষ্ণুপুর বর্ধমান রুটে এসে, এটা হলো বর্ধমান রুট, এসে রাস্তার বাঁ দিকে পড়বে নিধিবন।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা নিধিবন যাব। নিধিবন যাওয়ার জন্য আমরা চলে এসেছি এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা হলো একটা বর্ধমান যাওয়ার রাস্তা। তো বর্ধমান যাওয়ার রাস্তা, আমরা তার মাঝখানে নতুন গ্রাম, জায়গাটার নাম হচ্ছে নতুন গ্রাম। তো এবার তোমরা এই দিকে গেলে এই রাস্তা থেকে এইখানে এসে পরে যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায় এসে পরে তে মাথায় একটা রাস্তা পড়বে। তো রাস্তাটা এটা সোজা একটা পিচ চলে গেছে। তো এই লাল যে মাটির রাস্তাটা, এই লাল মাটির রাস্তাটা দিয়ে তোমরা গেলে পেয়ে যাবে নিধিবন রিসর্ট অ্যান্ড লাক্সারিয়াস। এসেছি, এবার ভিতরে যাব। তো তার আগে তোমাদের কাছে কিছু বলার আছে, যেটা হচ্ছে এখানের মধ্যে তোমরা সবুজে ঘেরা জঙ্গলের মাঝে এই রিসোর্টটা পাচ্ছ।
তোমরা এই রিসোর্টে এলে সবথেকে বড় আকর্ষণ এই রিসোর্টটার মধ্যে সমস্ত কিছু একসাথে পাবে। তো তার জন্য এখানে আসতে হবে এবং এর ভিতরে যে সবুজ সৌন্দর্য এবং ফুলের বাগান সেগুলো সমস্ত কিছু তোমরা উপভোগ করতে পারবে। এবার এখানে খাওয়ার quality খুবই ভালো এবং তোমরা আসলে হয়তো বুঝতে পারবে যে এখানে অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর, জঙ্গলে ঘেরা, তার মাঝখানে রিসোর্ট। এবং এই রিসোর্টে আসলে তোমরা দেখতে পাবে অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং অনেক সুন্দর সুন্দর ওয়েদার এবং রোডের ওপরে এই রিসোর্ট। তোমরা আসতে চাইলে রোডের ওখানে নামতে পারবে এবং নেমে সোজা রিসোর্টে আসতে পারবে। এবার রিসোর্ট খোলার টাইম হচ্ছে, দেখিয়ে দাও একবার। রিসোর্ট খোলার টাইম হচ্ছে বেলা 12:30, মানে 12:30 থেকে রিসোর্ট খুলে যাচ্ছে এবং রিসোর্ট বন্ধ হওয়ার টাইম রাত্রি 9:30, মানে 9:30। এই টাইমটার মধ্যে তোমরা আসলে সমস্ত কিছু দেখতে পাবে, ঘুরে দেখতে পাবে এবং খাওয়া দাওয়া এবং ফুলের বাগান, আদিযোগীর মন্দির এবং সমস্ত কিছু দেখতে পাবে। তো তার জন্য তোমাদেরকে এখানে আসতে হবে।
এবার আমরা মেন গেটের ভিতরে প্রবেশ করব, তারপর ভেতরে ঢুকবো। এবং প্রথম গেটে ঢোকার পরই একটা খুব সুন্দর মন্দির দেখলাম এবং ঠাকুরকে দর্শন করে আমরা বেরিয়ে গেলাম। তাও দেখলাম একটু সামনে গিয়ে দেখছি হ্যাঁ ঠাকুর রয়েছে, তো দেখলাম। তারপর তোমাদেরকে কিছুটা এগিয়ে আরেকটা মন্দির দেখলাম যেখানে মা দুর্গা রয়েছে, তো সেই মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর ভেতরে প্রবেশ করার পথে কত সুন্দর মন্দির এবং গাছপালাতে দেখতে মন্দিরগুলোকে এত সুন্দর লাগছে রোদের মধ্যে, যে আলাদাই একটা ব্যাপার। এবার দেখলাম শুভ একটু ফোনে ব্যস্ত রয়েছে, তার জন্য আমি চারদিকটা ঘুরে দেখছিলাম। তো সমস্ত দেখার পর এবার ঢোকার পর এটা হলো অফিস, মেন অফিস। এখানে এসে তোমরা যোগাযোগ করে রুম বুক করতে পারবে। এবং ভিতরে ঢুকেই যেটা সবথেকে সুন্দর একটা দৃশ্য, যেটা হচ্ছে আদিযোগী বাবা মহাদেবকে দর্শন করলাম। এটা ঢোকার মুখে একটা খুব সুন্দর আকর্ষণ। ভেতরে ঢুকে তোমরা একটা ভালো চায়ের কাউন্টার পেয়ে যাবে, যেখানে এই দাদা খুব ভালো চা বানাচ্ছে। 15 টাকা কাপ ও 30 টাকা কাপ, তোমরা যেটাই নাও সেটা নিলেই চায়ের টেস্ট খুব সুন্দর পাবে। এবং এই দাদার কাছ থেকে কিছু শুনে নাও।
30 টাকা আছে, 15 টাকা আছে। ওকে, সো আমরা প্রথম চাটা ট্রাই করলাম ঢুকে, এটা তোমরা পেয়ে যাবে।
এবং তারই পাশে পেয়ে যাবে তোমরা food স্টল, মানে স্টার্টিং আইটেমের জন্য স্টার্টার আইটেম পেয়ে যাবে। সুন্দর গেঁদা গাছে সাজানো চারদিকটা। এবং এছাড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো নিধিবন রিসর্টের যে মেন রুম বুকিং করে এখানে তোমরা থাকতে পারবে। এবং বড় বড় অনেক লাক্সারিয়াস রুম রয়েছে, যেখানে আসলে তোমরা রুম বুক করে নাইট হল্ট করতে পারো বা সময় কাটাতে পারো। ভেতরে ঢুকে তোমরা এরকম ছোট ছোট হরিণ, বাঘ, জিরাফ সমস্ত কিছু দেখতে পাবে, সব তোমরা এখানে দেখতে পাবে।
এখানে রয়েছে একটি বড় জিরাফ, যেটা তোমরা এসেই দেখতে ইচ্ছে করবে। কিছুটা এগিয়ে রয়েছে গোশালা, যেখানে তোমরা প্রবেশ করতে পারবে না, কারণ কুকুর হইতে সাবধান লেখাই আছে।
গোলাপ ভোগ, এখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে।
দোকানটির ঠিক পাশেই রয়েছে বাবা দেবাদিদেবের মন্দির, শিবধাম বলে লেখা। এবার ওখানে দর্শন করতে কেউ ভুলবে না, বাবাকে দর্শন করে আসবে। একটু ফ্রি ছিলাম বলে যিশুদাতে আমাদের একটু বেড়াতে বেরোলাম বাইরের দিকে, তো ও পিছিয়ে যাচ্ছিলো আমার থেকে। এখানে রয়েছে বিভিন্ন রকমের পাখি রয়েছে, বদ্যি পাখি রয়েছে, বিভিন্ন রকম পাখি রয়েছে, করকনাথ, বিভিন্ন রকম পাখি এখানে এলে তোমরা দেখতে পাবে। এটা হলো এখানের কিচেন নিচে, এবং তার উল্টো দিকেই আমাদের resturant. এর ভেতরে চলো প্রবেশ করবো এবার। এরা চারজন লুকিয়ে লুকিয়ে একা একা হাঁটছিল, সবাই চারজনা মিলে। তো আমরা জানতাম না, তাই আমরা পিছনে গিয়ে video করছি, তখন হাসছে এরা সবাই। এটি হলো কনফারেন্স রুম, যেটা হয়তো আমরা ঢুকতে পারলাম না, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। কিছুটা এগোলে এখানে একটা বড় পুকুর দেখতে পাবে, যেখানে হয়তো ভবিষ্যতে বোটিংয়ের ব্যবস্থা কিছু চলছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা ভেতরটাতে ঢুকে গেলাম, চলো ভেতরটা দেখাই তোমাদের সবাইকে। ভিতরে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, এদের রেস্টুরেন্টের ডিজাইনটাও খুব সুন্দর, কাঠের চেয়ার, পুরোনো একটা ব্যাপার আছে, ভেতরে গাছপালা, একটা অ্যাম্বিয়েন্সই আলাদা। এখানে এলে তোমরা একসাথে পেয়ে যাবে মকটেল কাউন্টারও, এবং এখানে যে দাদা ও দিদিরা রয়েছে তাদের ব্যবহার খুবই ভালো এবং এরা পরিবেশনও খুবই ভালো করে, এবং সার্ভের দিক থেকে দেখতে গেলে এদের ওয়ান অফ the best. সবাই একসাথে বসে গেছি, নিজেদের মতো পোজ দিয়ে দিলাম। এরপর খাবারটা এলে একসাথে খেতে বসবো, এটাই আনন্দ। আমরা যে থালিটা নিয়েছিলাম এটা 150 টাকার থালি, এখানে চিকেন ছিল এবং খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল, এবং এদের যারা সার্ভ করছিল খুবই ভালো ব্যবহার এবং খাবার দাবারের quality ও খুব ভালো। বেরোবার পথে এনাদের কাছ থেকে জিজ্ঞেস করলাম, এদের কাছে এদের নিজস্ব মিষ্টি, দই, চকলেট এদের কাছ থেকে সবই পাওয়া যায়, আসলে এনাদের কাছ থেকে কিনবে।
আচ্ছা, এখানে যে মিষ্টিগুলো পাওয়া যাচ্ছে এগুলো কি তোমাদের নিজেদের তৈরি করা, মানে এখানেরই? জোরে বলো।
হ্যাঁ, এখানেই তৈরি করা।
এখানে তৈরি করা তো?
আসার পথে স্টার্টার কাউন্টার থেকে এগ পনির রোল অর্ডার করলাম এবং সেটা তোমাদেরকে দেখাচ্ছি তৈরি করার প্রসেসটা। এখানে তোমরা কাবাব কিছুক্ষণ ওয়েট করলে কাবাবও পেয়ে যাবে।
তাহলে দেখা কমপ্লিট নাকি? সবাইকার দেখা কমপ্লিট, আর কিছু বাকি আছে? আবার নেক্সট টাইম আসবো, নতুন কিছু আশা করব, আবার নতুন কিছু দেখতে পাবো। তো অপেক্ষায় রইলাম। আজকের জন্য এতটাই। আবার নতুন কিছু যখন আসবে তখন আমাদের এই সবাইকেই দেখতে পাবে তোমরা। তো আজকের জন্য এইটুকুই।
video টা ভালো লাগলে like, comment, share and subscribe please করে দেবেন।